আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে।
রাত্রেবেলা 3টে 3:30-এর দিকে প্রদীপ রায় বলে একজন এবং আরও 10-12 জন সেখানে ঢোকে এবং রামকৃষ্ণ মিশনের কিছু লোকজন ওখানে ছিল, যাদেরকে ভয় দেখায়, মারধর করে এবং কিছু মোবাইল স্ন্যাচ করে নিয়ে যায়।
আমার কাছে তো কোনো ইনফরমেশান এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল সে নাকি এনকোয়ারি করে দেখেছে এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার।
ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা পাই, সেটা হচ্ছে অ্যাজ পার কোর্ট অর্ডার এই জমির বর্তমান মালিকানা যেটা আমার কাছে আপডেট আছে সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, নতুন করে তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোট আনকোট বিরোধীরা যেটা বলেন যে ঢপবাজি, সেই ঢপবাজিটা কিন্তু ফের একেবারে প্রকাশ্যে চলে এলো। মিথ্যা কিন্তু ধরা পড়ে গেল, মিথ্যা কথার যে তিনি ফুলঝুরি ঝরান সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। আর প্রমাণটা করলো কে? প্রমাণটা করলো তারই পুলিশ, তার নেতৃত্বেই থাকা পুলিশ শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী যে ঢপবাজি করছেন ওই যে বিরোধীদের কথায়, সেটা কিন্তু খোলসা করে দিল, প্রকাশ্যে নিয়ে এলো। বন্ধুরা, আপনারা জানেন যে কদিন আগে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের একটি আশ্রমে কিন্তু 30 জনের একটি দুষ্কৃতীর দল হামলা করেছিল এবং সেই হামলার পর যথারীতি এই নিয়ে রাজ্যে নিন্দার ঝড় উঠেছিল যে কোন রাজ্যে আমরা বাস করছি, যেখানে রামকৃষ্ণ মিশনের মতো আশ্রমেও দুষ্কৃতীদের হামলা হয়। এবং এখানেই শেষ নয়, দুষ্কৃতীরা হামলা করেছে, সেখানে পুলিশ গিয়ে কি করেছে, উল্টে পুলিশ গিয়ে সেই আশ্রমে তালা লাগিয়ে দিয়েছে। এবং শুধুমাত্র তালা লাগালোই নয়, যে দুষ্কৃতীর বিরুদ্ধে এই হামলার অভিযোগ, অর্থাৎ প্রদীপ রায় বলে যে দুষ্কৃতী, সেই দুষ্কৃতীকে পুলিশ গ্রেফতার না করে উল্টে তার করা মামলার ভিত্তিতে পুলিশ আবার তদন্ত শুরু করেছে। এবং আশ্চর্য তো আরও তখন হতে হয়েছে যখন সেই আশ্রমের এক সাধুর বিরুদ্ধে, মহারাজের বিরুদ্ধে, স্বামী অক্ষয়ানন্দ মহারাজের বিরুদ্ধেই SC/ST আইনে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে, উল্টে কেস করা হয়েছে। এবং এই ঘটনা নিয়ে মন্তব্য করতে গিয়ে একদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরা জনসভায় দাঁড়িয়ে যেটা বলছেন যে তার কাছে তো এ ব্যাপারে কোনো খবর নেই, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটতো তাহলে নিশ্চয়ই তার কাছে খবর আসতো, কিন্তু তার কাছে কোনো খবরই নেই, কেউ তাকে কিছু বলেনি, সুতরাং এই ধরনের ঘটনা কিছুই ঘটেনি। এবং সেই সঙ্গে তিনি এটাও দাবি করছেন যে এক সাংবাদিক নাকি তাকে এই খবরটা দিয়েছেন এবং সেই সাংবাদিক তদন্ত করে যেটা দেখেছেন যে এটা আসলে পারিবারিক ঝামেলা, পারিবারিক জমি সংক্রান্ত বিবাদ, আর সেই কারণেই নাকি শিলিগুড়ির ওই যে সেবক আশ্রম, রামকৃষ্ণ মিশনের সেই আশ্রমে একটা ছোটোখাটো ঝামেলা হয়েছে।
কিন্তু আসলে যে সেটা ছোটোখাটো ঝামেলা নয়, সেটা কিন্তু সেই মমতারই পুলিশ এদিন খোলসা করে দিল। আর খোলসা করে যেটা জানিয়ে দিল যে হ্যাঁ, সত্যি সত্যি জনা 30-এর একটি দল শিলিগুড়ির সেই রামকৃষ্ণ মিশনে আক্রমণ করেছিল, হানা দিয়েছিল। মধ্যরাতে ভোর 3টে 3:30 নাগাদ গিয়ে হামলা করেছিল এবং সেখানে জমি দখলের চেষ্টা করেছিল। এবং এখানেই যেটা প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বললেন যে তার কাছে কোনো ইনফরমেশন নেই, তিনি কোনো খবর পাননি, এ ধরনের ঘটনা ঘটলে তো তিনি খবর পেতেন, এবং সাংবাদিককে দিয়ে তার সাংবাদিক নাকি ইনভেস্টিগেশন করে দেখেছে, তদন্ত করে দেখেছে যে এটা আসলে পারিবারিক ঝামেলা। এই কথাগুলো যে তিনি জনসভায় দাঁড়িয়ে বলে দিলেন, এর দায়টা এবার মুখ্যমন্ত্রী কি নেবেন? মুখ্যমন্ত্রীর এই যে উদ্ভট উদ্ভট কথা, একজন মুখ্যমন্ত্রী নিজে একজন পুলিশ মন্ত্রী, তার কাছে কোনো ইনফরমেশন নেই, পুলিশকে দিয়ে তিনি ঘটনার তদন্ত করাচ্ছেন না, উল্টে তিনি কাকে দিয়ে তদন্ত করাচ্ছেন? তার যে কিছু পেটুয়া সাংবাদিক, সেই পেটুয়া সাংবাদিকদের একজন তাকে যা বলেছে, তার কানে যা তুলে দিয়েছে, তার ভিত্তিতে তিনি জনসভায় দাঁড়িয়ে ঘটনার বিবরণ দিচ্ছেন, ঘটনা অস্বীকার করছেন। আর এই পেটুয়া সাংবাদিকরা কারা? সেই পেটুয়া সাংবাদিক যারা তার পিছনে পিছনে ঘুরে বেড়ায়, প্রেস ক্লাব থেকে শুরু করে সমস্ত ধরনের সুযোগ সুবিধা এই তৃণমূল সরকারের কাছ থেকে নেয় এবং ছেলে মেয়েদের বিদেশে পড়ায়। সেই সব তৃণমূল নেতাদের মতোই যারা কিনা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, যাদের কোটি কোটি টাকার সম্পত্তি, কোটি কোটি টাকা যারা বিদেশে লুকিয়ে রেখেছেন, পাঠিয়ে রেখেছেন, সেরকমই কিছু পেটুয়া সাংবাদিক তারা কোটি কোটি টাকা রোজগার করেছেন কিনা, তার ভাগ পেয়েছেন কিনা সেটা পরের কথা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিক ওদিক ঘুরঘুর করেন, বাংলা মিডিয়ার জ্যাঠামশাই হয়ে বসে রয়েছেন, তাদেরই একজন রিপোর্ট দিয়েছে যে এটা নাকি একটা সামান্য জমি বিবাদ, কিন্তু পুলিশ এই যে মিথ্যা, সেই মিথ্যাটা কিন্তু পুরো আজকে ফাঁস করে দিল। বন্ধুরা, আপনাদের দেখাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় দাঁড়িয়ে কি বলেছিলেন এবং তার 24 ঘন্টার মধ্যেই সেই যে শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের ঘটনা, সেই ঘটনায় পুলিশ সাংবাদিক বৈঠক করে কি বলল, দেখুন দুটি ভিডিও।
আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আমার যদি কোনো গণ্ডগোল আমার কোথাও হয় বাংলায়, আমার কাছে তো একটা ইনফরমেশান আসে, আমার কাছে তো কোনো ইনফরমেশান এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল, সে নাকি এনকোয়ারি করে দেখেছে এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার। অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান, এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই এবং আমি বলবো না যে অন্য কেউ করেছে।
রাত্রেবেলা 3টে 3:30-এর দিকে প্রদীপ রায় বলে একজন এবং আরও 10-12 জন সেখানে ঢোকে এবং রামকৃষ্ণ মিশনের কিছু লোকজন ওখানে ছিল, যাদেরকে ভয় দেখায়, মারধর করে এবং কিছু মোবাইল স্ন্যাচ করে নিয়ে যায়, আর কিছু সিসিটিভি ছিল সেগুলো নাকি ড্যামেজ করে। তো আমরা এটা ইনভেস্টিগেশন করি, করার পরে আমরা সেই মোতাবেক ব্যবস্থা নিই এবং যারা এর মধ্যে জড়িত ছিল আমরা তাদের মধ্যে 5 জনকে অলরেডি আইডেন্টিফাই করে অ্যারেস্ট করেছি এবং আরও আইডেন্টিফিকেশান চলছে, আরও অ্যারেস্ট হবে। এর মধ্যে যেটা ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা পাই সেটা হচ্ছে যে মেন অ্যাকিউজড আছে এই কেসে প্রদীপ রায়, তিনি একটি কেস করেছেন, সিভিল কেস, যেটাতে উনি দাবি করেছেন যে রামকৃষ্ণ মিশন জমিটা আছে সেই জমিটা ওনার, সেটা উনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন টুকরা সিং বলে একজন আছেন তার কাছ থেকে। টুকরা সিং হচ্ছে, টুকরা সিং কোনো ছেলে মেয়ে ছিল না, তো ওনার বাড়িতে যিনি থাকতেন বিদ্যেশ্বরী দেবী বলে একজন, বিদ্যেশ্বরী রায়, তার ছেলে হচ্ছে এই প্রদীপ রায়। এবং প্রদীপ রায় দাবি করছে যে যেহেতু টুকরা সিং নিঃসন্তান ছিলেন তাই হিন্দু আইন মোতাবেক এই সম্পত্তি তার কাছে আসবে। বাট ডিউরিং ইনভেস্টিগেশন আমরা সমস্ত দিক খতিয়ে দেখে যেটা পেলাম সেটা হচ্ছে টুকরা সিং অনেক আগেই জমি বিক্রি করে দিয়েছিলেন হারদোয়াল সিং গিল বলে এক ভদ্রলোকের কাছে, এবং হারদোয়াল সিং গিল জমি বিক্রি করেছিলেন SK রয় বলে আরেক ভদ্রলোকের কাছে, এবং SK রয় বলে যে ভদ্রলোক আছেন উনি গিফট did করেছিলেন রামকৃষ্ণ মিশনকে, এবং অ্যাজ পার কোর্ট অর্ডার এই জমির বর্তমান মালিকানা যেটা আমার কাছে আপডেট আছে সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন।
পুলিশের এই যে এদিনের সাংবাদিক বৈঠক, সেই সাংবাদিক বৈঠকে কি এটা প্রমাণ হয়ে গেল না যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব মন্তব্য জনসভায় দাঁড়িয়ে করেছেন সেসব আসলে সত্যি সত্যি ঢপবাজি, যেমনটা কিনা বিরোধীরা বলেন? মুখ্যমন্ত্রী একটু সময় নিতে পারতেন, পুলিশ তদন্ত করে দেখে পুলিশের তদন্তের ভিত্তিতে, রিপোর্টের ভিত্তিতে এসব নিয়ে মন্তব্য করতে পারতেন, বলতে পারতেন যে তিনি ব্যাপারটা খতিয়ে দেখছেন, তিনি মিডিয়াতে এই ঘটনার কথা শুনেছেন, কিন্তু তিনি এখনও পুরোপুরি ব্যাপারগুলো জানেন না, পুলিশকে তদন্ত করতে বলেছেন, পুলিশ তদন্ত করে যা রিপোর্ট দেবে সেই ভিত্তিতে আইনি ব্যবস্থা হবে। এই কথাটা বললেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাপারটাকে মিটিয়ে ফেলতে পারতেন, কিন্তু না, তিনি আছেন তার মতো করেই, তাকে তো কিছু বলতেই হবে, বিরোধীদের তো আক্রমণ করতেই হবে। আর ওই বিরোধীদের আক্রমণ করতে গিয়ে তিনি কি করলেন? বিরোধীদের আক্রমণ করতে গিয়ে যথারীতি তিনি রামকৃষ্ণ মিশনের মতো সামাজিক সংগঠনকে আধ্যাত্মিক সংগঠনের উপরে বিরোধীদের আক্রমণ করতে গিয়ে তিনি রামকৃষ্ণ মিশনের মতো সামাজিক সংগঠন আধ্যাত্মিক সংগঠনের উপর গায়ের ঝালটা ছেড়ে দিলেন। গায়ের ঝালটা কেন ঝাড়লেন? ওই যে বিশ্ব হিন্দু ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন, এরা সব বিজেপির হয়ে নাকি প্রচার করছে, বিজেপির হয়ে ভোট জোগাড় করছে। সুতরাং গায়ের ঝালটা ঝাড়তে হবে। আর গায়ের ঝালটা ঝাড়তে গিয়ে কী করতে হবে? রামকৃষ্ণ মিশন কেউ যদি জবরদখল করার চেষ্টাও করে, সেটা নিয়ে এমন একটা কথা বলতে হবে যাতে মানুষের মনে হয় যে কিছুই হয়নি, সেটা একটা সামান্য পারিবারিক বিবাদ এবং সেটা নাকি তার কানেও আসেনি। কিন্তু তারপরের দিনই কি দেখা যাচ্ছে? তারপরের দিনে যেটা দেখা যাচ্ছে যে সেই পুলিশ মন্ত্রীর বক্তব্য খণ্ডন করছে, পুলিশ মন্ত্রীর মিথ্যাচার ধরিয়ে দিচ্ছে কে? ধরিয়ে দিচ্ছে তার পুলিশই। পুলিশ সাংবাদিক বৈঠক করে স্বীকার করছে যে সত্যি সত্যি রামকৃষ্ণ মিশনের উপরে যেটা হয়েছে, রামকৃষ্ণ মিশনের জমি দখলের যেটা চেষ্টা হয়েছে সেটা অন্যায় এবং সেই অন্যায়ের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে। কিন্তু এখানেও পুলিশ ফ্যাসাদে পড়েছে যে যেভাবে রামকৃষ্ণ মিশনের অভিযোগের পরেও পুলিশ নিষ্ক্রিয় থেকেছে এবং যার বিরুদ্ধে অভিযোগ সেই যে প্রদীপ রায়, সেই প্রদীপ রায়কে থানায় পেয়েও যখন পুলিশ তাকে কেন গ্রেফতার করেনি, কেন তাকে ধরে লকআপে নিয়ে জিজ্ঞাসাবাদ করেনি, এইসব নিয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন, তখন কিন্তু পুলিশ থতমত খেয়ে গেছে। থতমত খেয়ে এর ওর ঘাড়ে কিন্তু দায় চাপানোর চেষ্টা করেছে এবং এতেই কোথাও যেন একটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা কিন্তু শুরুর থেকেই হয়েছে। এই যে রামকৃষ্ণ মিশনের জমি দখলের চেষ্টা, সেই চেষ্টাকে কিন্তু কোথাও একটা খেলো করার চেষ্টা হয়েছে, কোথাও খাটো করে দেখানোর কিন্তু চেষ্টা চলেছে এবং সেটা কিন্তু একেবারে সেই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্য থেকে শুরু করে এই যে পুলিশের দিনের সাংবাদিক বৈঠক, দুটোতেই কিন্তু কোথাও যেন প্রমাণ হয়ে যাচ্ছে, এটাও প্রমাণ হয়ে যাচ্ছে যে এই রাজ্যে রামকৃষ্ণ মিশন কিংবা সেই যে বিশ্ব হিন্দু পরিষদ কিংবা ইস্কনের মতো সামাজিক সংগঠন কিংবা আধ্যাত্মিক সংগঠনের বিরুদ্ধে যে মুখ্যমন্ত্রীর ঝাল, গায়ের জ্বালা, সেই জ্বালাটা যে রীতিমতো ভোট ব্যাংক দখলের লড়াই হয়ে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের তৃণমূল নেত্রীর কাছে, সেটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং যত দিন যাচ্ছে তত কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সংখ্যালঘু ভোটারদের, সংখ্যালঘু ভোট ব্যাংককে ঠিক রাখতে, ধরে রাখতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এই সব রামকৃষ্ণ মিশন, বিশ্ব হিন্দু পরিষদ কিংবা ইস্কনের মতো সামাজিক সংগঠন, আধ্যাত্মিক সংগঠনগুলোকে একেবারে বিজেপির এজেন্ট বলে দাগিয়ে দিয়ে দূর ছাই করছেন, একেবারে তাদেরকে রাজনীতির যে কর্দমাক্ত পরিবেশ, কলুষিত পরিবেশ, সেই পরিবেশে এনে ফেলছেন। এবং বাংলার রাজ্য রাজনীতি তো ভোগে গেছেই, এবার কিন্তু এইসব আধ্যাত্মিক সংগঠন, সামাজিক সংগঠনগুলোর তিনি রাজনীতিকরণ শুরু করে দিয়েছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।